ওই দিন হয়তো আগের দিন রেস্ট হয়নি খুব একটা, পরের দিন ওরা এরকম প্ল্যানিং করেছে আসাম অ্যাসোসিয়েশন সিঙ্গাপুরের, বা এক্স্যাক্টলি কারা প্ল্যানিং করেছে, কীভাবে হয়েছে। আজকে সাপোজ আমি একটা প্রোগ্রামে যাচ্ছি, আমাকে কেউ একটা ইভেন্ট আমাকে বুক করলো, আমার যে ওখানে সেফটি সিকিউরিটিটা, এটা কিন্তু পুরোপুরি ইভেন্টের অর্গানাইজার বা আমাকে যে স্পেশালি নিয়ে গেছে, তাই না, আমার ম্যানেজার আছে আমার সাথে, তো আমি উইদাউট লাইফ জ্যাকেটে সেখানে নামবো, ম্যানেজার কি বিশাল বড় একটা নেগলিজেন্সি এখানে।
হুম।
ফার্স্ট অফ অল রহস্য তো একটা কিছু হয়তো নিশ্চয়ই এই যে এতগুলোকে আটকেছে, নিশ্চয়ই কিছু না কিছু তো রহস্য তথ্য উদ্ঘাটন হচ্ছে, ইনভেস্টিগেশন চলছে, সেই বিষয় নিয়ে আমি যাচ্ছি না, কিন্তু যে জিনিসটা চোখে দেখতে পাচ্ছি আজকে আসামের এত বড় একটা আইকন, যে শুধু not only Assam, এরকম একটা লেজেন্ডারি পিপল মানুষ যা যে উইদাউট লাইফ জ্যাকেট একটা অচেনা জায়গাতে একটা সমুদ্র, সেখানে তিনি স্নান করছে, একটা রিস্ক হয়ে গেলে কে তার রেসপন্সিবিলিটি নেবে?
হয়ে গেল তো রিস্ক।
সে তো হয়েই গেল চোখের সামনে।